হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। লাইভে এখনো অনেকেই জয়েন হয় না, মাত্র লাইভে চলে আসলাম। রাত যেহেতু অনেকটা হয়ে গেছে, প্রায় 9টা, 9:30টার কাছাকাছি। অনেকেরই হয়তো খাওয়া দাওয়া চলছে। একজন লাইভে জয়েন হলো, অবশ্যই লাইভটা শেয়ার করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কে লাইভ আছো। সবার খাওয়া দাওয়া হলো কিনা, কেমন কাটতেছে সবার দিন, আর গরমটা কেমন কাটছে সবার, অবশ্যই কমেন্ট করে জানাও। আর কালকে যেহেতু বৃষ্টি ছিল রাত্রিবেলা অনেকটা, বৃষ্টিটা কেমন কাটলো সবার? প্রচন্ড বৃষ্টি হয়েছে রাত্রে। বৃষ্টিটা হওয়ার কারণে আজকের দিনটা অনেকটাই ভালো কেটেছে আমি মনে করি, ঠান্ডাটা অনেকটা কম ছিল। তো কি অবস্থা সবার অবশ্যই কমেন্ট করো। আমি যেহেতু একটু অসুস্থ আছি, তো ভাবলাম যে তোমরা কমেন্ট করবে, আমি আজকে উত্তর দেব। আজকে আমি একটু কথা কমই বলবো, আর যেহেতু মনটাও খুব একটা ভালো নেই, তাই ভাবলাম যে তোমরা কমেন্ট করো, আমি উত্তর দিই, আর চুপচাপ একটু লাইভে থাকি।
কিছুটা সময় তো অন্তত নিজের জন্যও থাকা উচিত, তাই না? লাইফটা আসলে মনের শান্তির জন্য একা একা তো মানুষ কথা বলে, তাই না? ওইরকম কিছুই একা একা কথা বলা, হয়তো দুই একজন কমেন্ট করলে সেটার উত্তর দেওয়া, ওরকমটাই। মানে লাইভে অনেকে জয়েন হচ্ছে, হয়তো আবার চলে যাচ্ছে, হয়তো নেট সমস্যা নাকি ভালো লাগতেছে না, বুঝতে পারতেছি না। অনেকে সবাই একসাথে জয়েন থাকলে হয়তো ভালো লাগতো খুবই। আমার লাইফটা হয়তো অনেকের কাছে ভালো লাগে না। আমি খুব সাদামাটা ভাবেই লাইভে আসি। অনেকে লাইভে আসার সময় না অনেকটা প্রিপারেশন নিয়ে আসে, মানে অনেকটা মেকআপ করা থাকে বা ড্রেস চেঞ্জ করা থাকে, অনেকটা প্রসাধনী ব্যবহার করা বা অন্যরকম থাকে। তো আমি আসলে ওইসব কিছুই করা থাকি না। আমি জাস্ট নর্মালি যেমন থাকি সবসময় ওরকমই থাকি। না, কখনো মুখে সামান্য ক্রিমটাও ইউজ করি না। যেমন থাকি ঠিক ওইভাবেই লাইভে চলে আসি। ওই কারণে হয়তো অনেকের লাইভ আমাকে দেখতে নাও ভালো লাগতে পারে। তো সেটা আসলে ব্যাপার না, দেখতে ভালো লাগাটা মানুষের আসলে ব্যাপার না, ভালো লাগাটা হলো যে কথা। আসলে হয়তো কথা জিনিসটা হয়তো সবার কাছে ভালো লাগার বিষয় না। একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। কারো কাছে হয়তো মানুষ ভালো, কারো কাছে খারাপ। একটা মানুষ সম্পূর্ণভাবে কারো কাছে ভালো হতে পারে না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রূপের হয়, আলাদা আলাদা রকম হয়। তো প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের রকম। কখনো একজনকে আরেকজনের মতো বিচার করা যায় না যে সে আমার মতো হবে। হয়তো অন্য কারোর কাছ থেকে এক্সপেক্ট করা যায় যে এই মানুষটা অন্তত কিছুটা আমার মতো হোক, আমার মনের মতো হোক, এতটুকু হয়তো আশা করা যায়, কিন্তু সে মানুষটা কখনো নিজের মতো হয় না, চাইলেও হয়তো হয় না।
আর কারোর কাছে কখনো কিছু আশা করাটা হয়তো লাইফে একটা মানুষের সবচেয়ে বড় কোনো ভুল থাকে। তো কি অবস্থা সবার? আজকে না কারো কমেন্ট নেই, সবাই কি ব্যস্ত না ঘুমিয়ে পড়ছে বুঝতে পারতেছি না। সবার খুব ব্যস্তময় হয়তো জীবন কাটতেছে। ব্যস্তময় জীবনটা বড্ড অদ্ভুত থাকে, একঘেয়েমি জীবনের মতো। আমার মনে হয় অনেকেই ঘুমিয়ে পড়ছে আর নয়তো খাবার খেতে চলে গেছে। আমি মনে হয় আজকে অনেকটা তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। সে যাই হোক, এক সময় না এক সময় নিশ্চয়ই সবাই চলে আসবে। তো কি অবস্থা বলো সবার? আমি দুদিন নয়তো 3 দিন হয়তো তার বেশি হবে পর লাইভে আসলাম। আসলে ইদানিং বড্ড খুব অসুস্থ থাকা পড়ে, অসুস্থ না সুস্থ জানি না, হয়তো নিজের কাছে অসুস্থ, অন্য কারোর কাছে সেটা বিরক্তিকর হতে পারে।
এটা অসুস্থ না অন্য কিছু নিজেও জানি না। শরীর খারাপ এক জিনিস আর মাত্রার অতিরিক্ত মন খারাপ আর রাগ অন্য জিনিস হয়তো। আসলে মানুষের যখন খুব বেশি মন খারাপ হয় না, তখন একটা মানুষ সঙ্গী হিসাবে খুব প্রয়োজন হয়। আর অসুস্থতার সময় না সঙ্গী হিসাবে একজন মানুষ, মানে সবচেয়ে বেশি হলো যে আপন মানুষ সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আপন মানুষগুলো যদি সাথে না থাকে তাহলে তার চাইতে কষ্ট না অন্য কিছুতে বলার মতো না। আর যখন অসুস্থ থাকা হয় না, তখন আমার মনে হয় যে পৃথিবীতে মা বাবার চাইতে আপন মনে হয় আর কেউ হয় না। কারণ আপনি যখন অসুস্থ থাকবেন তখন একমাত্র মা বাবাই বুঝতে পারে যে তার সন্তানের খারাপ লাগাটা, কষ্ট লাগাটা। বাকি সবাই তো ওষুধ খাওয়াবে, হয়তো একটু আধটু সেবা করবে, কিন্তু ওই মানসিক স্বস্তিটা অন্য কিছুটা অন্য কেউ প্রপার করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো মা বাবা মা বাবাই হয়, মা বাবার জায়গাটা অন্য কেউ নিতে পারে না, আর হয়তো অন্য কেউর জায়গাটা মা বাবাও কখনো নিতে পারে না। আমি আজকে লাইভে কি বলতেছি আমি নিজেও জানি না, লাইভে কেন আসলাম, কি করলাম, কিছু বুঝতে পারতেছি না। নিজে নিজে একা একা বক বক করতেছি, হুট করে আসলে বলার মতো না কি বলতেছি কি করতেছি, পাগলের মতো। শুধু জানি এই মুহূর্তে মাকে বড্ড মনে পড়তেছে। মানুষের কিছু খারাপ লাগা, মন্দ লাগা দিক থাকে যখন মা বাবাকেও বলা যায় না, কেউ বলা যায় না। প্রচন্ড যন্ত্রণা হলেও বলা যায় না।
আমাদের প্রত্যেকটা একটা কথা বলতে পারি যে আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত কখনো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত ভালো হোক মন্দ হোক মা বাবার মতামত নেওয়া। মা বাবা যদি ভুল সিদ্ধান্ত নেয় না, সেটা ঠিক থাকে। দিন শেষে না অন্তত বলা যায়, কিন্তু যদি কখনো নিজে সিদ্ধান্ত নেওয়া হয় না, সেটা কখনো বলা যায় না। একটা ভুল সিদ্ধান্ত সারাটা জীবন সেটা মাসুল দিতে হবে। সেটার জন্য অন্তত কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যেটা জীবনটা তো মানুষের একটাই, এক জীবনে যেন একটু হলেও শান্তি জিনিসটা থাকে, স্বস্তি জিনিসটা থাকে, ভালো থাকা জিনিসটা থাকে, খুশির জিনিসটা থাকে, যন্ত্রণা ক্ষত বিক্ষত জিনিসগুলো যেন না থাকে। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।